আল্লাহ পাকের বিধান হলো, যারা দ্বীনের জন্য কোরবানি করে, যারা দ্বীনের জন্য ত্যাগ করে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া আখিরাতে পুরস্কৃত করেন এবং তাদের নাম দুনিয়ার মধ্যে বাকি রাখেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ফ্যামিলি যে কোরবানি করেছেন, যে ত্যাগ করেছেন, এই ত্যাগের কারণে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের শান অনেক উঁচু করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের মান অনেক উঁচু করেছেন এবং এই উম্মতে মুহাম্মাদির বড় দুইটা বিধান, হজের বিধান আর কোরবানির বিধানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির কোরবানিকে, ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির ত্যাগকে অঙ্গাঙ্গিভাবে এই হজ এবং কোরবানির মধ্যে জড়াইয়া দিচ্ছে এবং কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের নাম এবং তার ফ্যামিলির নাম দুনিয়ার মধ্যে বাকি থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের প্রেমিক। আল্লাহ পাকের ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে ভরপুর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের বাবেল শহরের অধিবাসী ছিলেন। ইরাকের বাবেল বাবেল শহরে বসবাস করতেন। তো ওনার ফ্যামিলির লোকেরা মূর্তি পূজক ছিল, তারকা পূজক ছিল। খোদ ওনার বাবা, খোদ ওনার ফ্যামিলি, তার গোত্রের লোকেরা তো মূর্তি পূজক ছিল। তার বাবার নাম ছিল আযর। ইনি শুধু মূর্তি পূজাই করতেন না, মূর্তি বানায়া বিক্রি করা, মূর্তি তৈরি করা, এটা ওনার পেশাই ছিল। মূর্তি তৈরি করা ওনার কি ছিল? পেশা ছিল। ইজ জাআ রাব্বাহু বিকলবিন সালিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার প্রভুর কাছে আসলেন বিশুদ্ধ অন্তর নিয়ে, যে অন্তরের মধ্যে একমাত্র আল্লাহ পাকের ভালোবাসাই ছিল, দুনিয়ার কোনো ভালোবাসা, দুনিয়ার কোনো বস্তুর প্রতি টান যে অন্তরে ছিল না, একমাত্র আল্লাহ পাকের ভালোবাসাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে ছিল। এই ভালোবাসা নিয়ে আল্লাহ পাকের সামনে কে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালামের ওই অবস্থাটাকে আপনি স্মরণ করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের সামনে বিশুদ্ধ অন্তর নিয়ে, যে অন্তরের মধ্যে জাগতিক কোনো বিষয়ের জাগতিক কোনো বিষয়ের ভালোবাসা, টান, মহব্বত ছিল না, যে অন্তরের মধ্যে শুধুই কেবল আল্লাহ পাকের ভালোবাসার মহব্বত ছিল, সে অন্তর যখন ইব্রাহিম আলাইহিস সালাম লাভ করলেন, যে অবস্থায় তার কওমের লোকেরা, তার গোত্রের লোকেরা মূর্তি পূজায় অভ্যস্ত ছিল, মূর্তি পূজার মধ্যে লিপ্ত ছিল, তখন তার কওমের লোকদেরকে, তার বাবা সহ তার ফ্যামিলির লোকদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট ভাষায় জিজ্ঞেস করলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে, তার ফ্যামিলির লোকদেরকে স্পষ্ট ভাষায় জিজ্ঞেস করলেন যে হে আমার বাবা, হে আমার ফ্যামিলির লোকজন, তোমরা কোন জিনিসের ইবাদত করো, তোমরা কোন জিনিসের ইবাদত করো? আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, মিথ্যা প্রতিমাদেরকে, মিথ্যা মাবুদদেরকে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে ত্যাগ করে, আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কোনো মিথ্যা প্রতিমা, মূর্তি যেগুলোকে নিজেরাই বানাইছো, নিজেরাই তৈরি করেছ, এগুলোর আশা করতেছ, এগুলোর উপাসনা করতেছ, এর চেয়ে অবাস্তব, অলীক, অসত্য বিষয় তো আর হইতে পারে না। একেবারে স্পষ্ট ভাষায় ফ্যামিলির লোকদেরকে প্রশ্ন করছেন, নিজের বাবাকে সহ, এবং জিজ্ঞেস করছেন যে তোমাদের বিশ্ব প্রতিপালকের, যিনি সারা পৃথিবী সৃষ্টি করেছেন, সারা পৃথিবীর প্রতিপালন করতেছেন, তার সম্বন্ধে তোমাদের কি ধারণা, তার সম্বন্ধে তোমাদের কি ধারণা? এই প্রশ্ন করছেন কোন সময়? ইব্রাহিম আলাইহিস সালামের কওমের লোকেরা, ফ্যামিলির লোকেরা, তাদের নিয়ম ছিল, তাদের অবস্থা এই ছিল যে বৎসরে একটা দিন তারা ঈদের উৎসব পালন করত। শহরের বাইরে খোলা ময়দানের মধ্যে মেলা বসত। মেলায় যাওয়ার আগে প্রতিমা ঘরে, মূর্তির ঘরে, মণ্ডপ ঘরে তারা যে মূর্তি থাকতো, ওই মূর্তির সামনে খাবার দাবার সাধ্য অনুযায়ী খাবার রেখে যাইত। খাবার রেখে মেলায় চলে যেত। মেলায় গিয়ে সারাদিন আনন্দ আমোদ প্রমোদ করে যখন ফিরত, ফিরার পরে ওই মূর্তির সামনে যে খাবারগুলো রাখা থাকতো, এগুলো তারা মূর্তির সামনে থেকে বরকতময় বরকতময় হয়েছে মনে করে এগুলো নিয়ে তারা খাইত, বরকত মনে করে। তো ওই বছর ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আহ্বান করলো যে আমাদের সাথে মেলায় চলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম ফানাযারা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকাইলেন, তারকার দিকে তাকাইলেন, তাকাইয়া তারপরে বললেন যে আমি অসুস্থ। কারণ এখানে ইব্রাহিম আলাইহিস সালাম একটা কৌশল করেছেন। তার জাতির নিয়ম ছিল, তার জাতির আকীদা ছিল যে তারকা থেকে হয়, এই জগতের বুকে যত কিছু হয় এগুলোর মধ্যে তারারও কি আছে, প্রভাব আছে, এবং তারার পূজা তারা করত, তারকার নক্ষত্রের পূজা তারা করত। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে আকাশের দিকে তাকাইছেন, তাকায়া নিচের দিকে তাকায় বলছেন ইন্নী সাকিম, আমি অসুস্থ।